দর্শক দেখতে পাচ্ছেন যে ভোলা বরিশাল সেতুর দাবিতে রাজধানীর শাহবাগে এই মুহূর্তে পুলিশের ব্যারিকেডের মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে স্লোগান তুলছেন ভোলাবাসীরা। আমরা যতটুকু জানতে পেরেছি তারা যমুনা অভিমুখে মার্চ করবেন। ইতিমধ্যে তারা জাদুঘরের সামনে থেকেই শাহবাগ চত্বরে এসে অবস্থান করছেন এবং তাদের এই অবস্থান ঘিরে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং পুলিশের ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে তারা ভোলা বরিশাল সেতুর যে দাবি, সেই দাবির পক্ষে স্লোগান তুলছেন। বলা চলে স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে রাজধানীর শাহবাগ এলাকা। আমরা দেখতে পাচ্ছি যে এই তাদের যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচিকে সমর্থন জানিয়ে ভোলার যে সমস্ত বাসিন্দারা রাজধানীর বিভিন্ন এলাকায় অবস্থান করছেন, তারা চাকরি করছেন বিভিন্ন এলাকায়, তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে এবং আমরা দেখতে পাচ্ছি মোটর সাইকেল শোডাউন নিয়ে এবং ট্রাকে করে মানুষরা কিন্তু এই তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশ নিচ্ছেন। আমরা কিছুক্ষণ আগেও কিন্তু এই চিত্র দেখতে পাইনি রাজধানীর এই শাহবাগে। স্বল্প লোক থাকলেও এখন কিন্তু অনেক লোকের সমাগম আমরা দেখতে পাচ্ছি এবং শাহবাগ হয়ে যে যমুনার দিকে যেতে যে সড়কটি রয়েছে, এই সড়কে কিন্তু পুলিশের পক্ষ থেকে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকিয়ে দিয়েছেন এবং পুলিশের ব্যারিকেডের সামনের ভাগে দাঁড়িয়ে ভোলাবাসীরা তাদের যে দাবি ভোলা বরিশাল সেতু, সেই দাবির পক্ষে তারা কিন্তু ভোলা বরিশাল সেতু সহ ৫ দফা দাবিতে ভোলাবাসীরা আজকে যে কর্মসূচি ঘোষণা করেছেন শাহবাগ টু যমুনা, সেই কর্মসূচিতে এই মুহূর্তে ভোলাবাসী যারা রয়েছেন তারা রাজধানীর শাহবাগে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু স্লোগান তুলছেন রাজধানীর শাহবাগে এই গোল চত্বরে দাঁড়িয়ে সড়ক আটকে দিয়ে তারা স্লোগান তুলছেন। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে রাজধানীর শাহবাগ থেকে যমুনার দিকে যেতে যে সড়কটি রয়েছে, এই সড়কে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকিয়ে রাখা হয়েছে এবং পুলিশের ব্যারিকেডের সামনের ভাগে দাঁড়িয়েই কিন্তু তারা তাদের যেই দাবি, সেই দাবির পক্ষে স্লোগান তুলছেন।
আমরা দেখতে পাচ্ছি এখনো খন্ড খন্ড মিছিল নিয়ে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশ নিচ্ছেন ভোলাবাসীরা। কেউ কেউ ট্রাকে করে আসছেন, আবার কেউ কেউ মোটরসাইকেল শোডাউন নিয়ে কিন্তু এই তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে কিন্তু অংশ নিচ্ছেন। সতর্ক অবস্থানে রয়েছেন পুলিশ।